নমস্কার, সাহিত্য চিরন্তন বাংলা অডিও স্টোরি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সাহিত্য চিরন্তনের আজকের নিবেদন জলধর সেনের লেখা প্রায়শ্চিত্ত।
কোন স্থান থেকে কথাটা আরম্ভ করব তাই এতক্ষণ ভাবলাম। পিতৃপরিচয়ই আগে দিই, নইলে যা বলবো মনে করেছি তা পরিস্ফুট হবে না। আমার পিতার নাম শ্রীযুক্ত রামজয় ঘোষ মহাশয়। শ্রীযুক্ত দেখেই বুঝতে পেরেছেন তিনি এখনও সশরীরে বর্তমান আছেন এবং তার বয়স পঞ্চাশ পার হলেও শরীর এমন সুস্থ ও বলিষ্ঠ যে আরও পনেরো কুড়ি বছর তিনি বাঁচবেন বলে আশা করা যায়। পিতামহ ও প্রপিতামহের নাম বলা নিতান্তই অনাবশ্যক। শ্রাদ্ধ শান্তি ব্যতীত ওসব নামের মাহাত্ম্য আর নেই। আমার মা বেঁচে আছেন, আমি মা বাপের একমাত্র সন্তান। আমার নাম বিশ্বেশ্বর ঘোষ। নামের পূর্বে শ্রী বলা বা লেখা এখন শিক্ষিত সমাজ থেকে উঠে গেছে। আমিও যখন শিক্ষিত দলেরই একজন, তখন শ্রী ত্যাগ করে বিশ্রী হবার অধিকারও আমার হয়েছে। সত্যি সত্যি শিক্ষালাভ করেছি কিনা তা ভগবান জানেন, কিন্তু যখন এম এ উপাধি বিশেষ যোগ্যতার সঙ্গেই লাভ করেছি এবং সেই উপাধির জোরেই ইংরেজি ভালো না জেনেও ইংরেজি সাহিত্যের অধ্যাপকগিরি করতে বাধছে না, তখন শিক্ষিত বলে গর্ব করবার আমার দাবি আছে। আমার পিতা কাঞ্চননগরের বিখ্যাত মুখোপাধ্যায় জমিদার দিগের ম্যানেজার। সামান্য গোমস্তাগিরিতে প্রথম প্রবেশ করে পনেরো বছর পরেই তিনি ম্যানেজার হন এবং এই পনেরো বছর সেই চাকরিই করছেন। এর থেকেই সকলে অনায়াসে বুঝতে পারবেন যে এই ত্রিশ বছর চাকরি করে তিনি নগদ টাকায় ও বিষয় সম্পত্তিতে দেশের মধ্যে বিশেষ গণ্যমান্য হয়েছেন। মাসে আড়াইশো টাকা বেতন পান। জমিদারের চাকরি বিনা বেতনে করেও সেকালে নাকি অনেকে যথেষ্ট সঞ্চয় করেছিলেন। এখন তত না হলেও বিশেষ কিছু প্রাপ্তি যে আছে সে বিষয়ে সন্দেহ নেই। বিশেষত আমার পিতৃদেবের একটা সুনাম আছে যে তার মিতব্যয়িতা সীমা লঙ্ঘন করেছে। তিনি যা নইলে নয় তারও কম ব্যয় করেন। লোকে তাকে অতি কৃপণ বলে থাকে, তিনি কিন্তু সে কথা গায়েই মাখেন না। শুধু বলেন, ওই যে বেটারা অমন কথা বলে তারা কি অসময়ে আমাকে সাহায্য করতে আসবে?
তাঁর যে অসময় আসবে না, তাঁর ব্যাংকের খাতা যে উত্তরোত্তর পরিপুষ্টই হবে, এ কথা আমি বলতে পারি। নতুবা বিলক্ষণ দু পয়সা সঙ্গতি থাকতেও তিনি কি এই বছর দুয়েক আগে আমার বিবাহে আমার শ্বশুরমশাইয়ের কাছ থেকে নগদ তিনটি হাজার টাকা গ্রহণ করতেন এবং ফাউস্বরূপ আমার স্ত্রীর জন্য দু হাজার টাকার অলঙ্কার এবং বরসজ্জা হিসেবে আরও হাজারখানি মুদ্রা নিতেন? অথচ আমি তাঁর একমাত্র পুত্র, তাঁর আত্মপ্রবঞ্চিত সম্পত্তির আমি একমাত্র ভবিষ্যৎ উত্তরাধিকারী। আমিও এখন উপার্জন করি, মাসে দুইশত টাকা লাহোর কলেজ থেকে বেতন পাই এবং এক ধনাঢ্য ব্যক্তির ছেলেকে পড়িয়েও মাসে একশত টাকা পাই। এই টাকার ভাগ বাঁটোয়ারা নিয়েই পিতার সঙ্গে আমার বিরোধ। শাস্ত্রে বলে, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। আমাকে নিতান্তই বাধ্য হয়ে সর্বদেবতার বিরাগভাজন হতে হয়েছে, পিতরি প্রীতিমাপন্নে তো হয়ইনি। এইবার ব্যাপারটা খুলে বলতে হচ্ছে। এই বছর দুয়েক আগে আমি যখন এম এ পাশ করলাম, তখন বাবার জেদে পড়ে আমাকে বিবাহ করতে হয়েছিল। বিএ পাশ করবার সময় থেকেই কন্যাদায়গ্রস্ত বেচারারা বাবার কাছে আনাগোনা শুরু করেছিলেন, কিন্তু বাবা কাউকে তেমন আমল দেননি। ছেলের শিক্ষা সমাপ্ত না হলে তিনি বিবাহ দেবেন না, এই কথা বলেই সকলকে বিদায় দিয়েছেন। আসল কথা কিন্তু তা নয়, ছেলে হয়েও আমি কথা গোপন করতে পারছি না। তিনি জানতেন আমার পাশ যত বাড়বে বিয়ের বাজারে আমার দরও তত বেশি হবে। তাই এম এ পাশ করবার পর আমার মামা যখন বললেন বিএল পড়ে কাজ নেই, তখন বাবা অগত্যা বিয়ের বাজারে নামলেন, কারণ আমার দর বৃদ্ধির আর সম্ভাবনা ছিল না। তখন তিনি আমাকে নিলামে তুললেন, দশ হাজার আট হাজার দর দিলেন। অত দরে কোনো খরিদ্দার রাজি হল না। বাবার মন কি জানি কেন একটু নরম হল। তিনি আমার শ্বশুর শ্রীযুক্ত আশুতোষ মিত্রের ছ হাজার বুঝ দেবার ডাকেই সম্মত হলেন। তিনি আমার শ্বশুরকে বললেন, এই দেখুন আশুবাবু, আমার এ ছেলে আট দশ হাজারের কমে ছাড়তাম না। আপনি ভদ্রলোক, বড়ই বিপন্ন হয়েছেন, তাই সর্বশুদ্ধ ছ হাজারেই স্বীকার করলাম। আর জানেন তো আজকাল ছেলেদের লেখাপড়া শিক্ষা দিতে কত ব্যয় হয়। এইখানেই বলে রাখি, বাবার এই কথাটা কিন্তু ঠিক নয়। কাঞ্চননগর স্কুলে ম্যাট্রিক পড়া পর্যন্ত স্কুলের মাইনে, বই প্রভৃতির খরচ তাকে বহন করতে হয়েছিল। তারপর কলকাতার কলেজে ভর্তি হওয়ার সময় থেকে এম এ পাশ করা পর্যন্ত আমার পড়াশুনোর জন্য বাবাকে একটি পয়সাও খরচ করতে হয়নি।
আমার মামার বাড়ি কলকাতায়। মামা বেঙ্গল সেক্রেটারিয়েটে বড় চাকরি করেন। তার ছেলে নেই, দুটি মাত্র মেয়ে। আমি যখন কলকাতায় পড়বার জন্য মামার বাড়িতে গেলাম, তার বছর তিনেক পূর্বেই তার বড় মেয়ের বিবাহ হয়ে গিয়েছিল। আমি যে বছর কলকাতায় গেলাম তখন মামার ছোট মেয়ে বেথুনে থার্ড ক্লাসে পড়ছিল। কলকাতায় পড়তে যাবার সময় বাবা বললেন, কলকাতায় তুই তো তোর মামার ওখানেই থাকবি, খরচপত্র লাগবে না। এই কলেজের মাইনে তা আমি যেমন করে পারি মাসে দশটি টাকা দেব, ছ টাকা মাইনে লাগবে তো, আর চার টাকা তোর হাত খরচ। দেখিস কিন্তু বেশি খরচ করিস নে। কলকাতায় গিয়ে মামাকে সেই কথা বলতে তিনি রেগে বললেন, এই তোর সেই ফলনা ঘোষ বাবাকে লিখে দিস, তোর পড়ার জন্য একটি পয়সাও তাকে দিতে হবে না, তোর সব খরচ আমি দেব, তোর বাবাকে কিচ্ছু দিতে হবে না। আর দিতে চাইলেই কি আমি নিতাম? আমার ছেলে নেই, তুই আমার ছেলের অভাব পূরণ করবি। সত্য সত্যই আমার মামা শ্রীযুক্ত দেবপ্রসাদ মল্লিক তাঁর কথা রক্ষা করেছিলেন। কলেজে ভর্তি হওয়ার দিন থেকে এ পর্যন্ত বাবার কাছ থেকে আমাকে একটি পয়সাও নিতে হয়নি। প্রেসিডেন্সি কলেজের মাইনে, কাপড় চোপড়, হাত খরচ সমস্ত মামাই দিয়েছেন। এমনকি ছুটিতে যখন বাড়ি যেতাম তখনও মামা আমায় পাথেয় দিতেন, যাতে বাবার কাছে কোনো কারণে হাত পাততে না হয় তার ব্যবস্থা করে দিতেন। সুতরাং বলেছি যে বাবার কথাটা ঠিক নয়, আমার পড়াশুনোর জন্য তাকে এক কপর্দকও খরচ করতে হয়নি। আর সেই জন্যই মামা যখন বললেন, এই বিশু, বিএল পড়ে কি করবি, আলিপুরে হাজার খানেকের ওপর উকিল বটতলা সার করছে, তোর আইন পড়ে কাজ নেই, তখন বাবা অন্যমত করতে পারেননি। সুতরাং সত্য হোক আর মিথ্যে হোক, এম এ পর্যন্ত পড়াবার খরচ বাবদ বাবা নগদ তিন হাজার টাকা আদায়ের ব্যবস্থা করলেন। আর ফাউস্বরূপ আবার স্ত্রীর জন্য দু হাজার টাকার অলঙ্কার ও আমার শয্যার জন্য হাজার টাকা আদায় করলেন। তিনি দশজনের কাছে অপূর্ব স্বার্থত্যাগের দৃষ্টান্তস্বরূপ বললেন, এই এম এ পাস ছেলে ছ হাজার টাকা, ড্যাম চিপ, একেবারে মাটির দর। আমিও পিতা স্বর্গ পিতা ধর্ম মনে করে নিতান্ত অপদার্থের মতো নতমস্তকে এই ডাকাতির অভিনয় দেখলাম। একটি কথা একটু আপত্তিও তখন করলাম না।
যথাসময়ে বিবাহ হয়ে গেল। মামার বাড়ি থেকেই বিবাহ হল। মামা কিন্তু এ বিবাহ সম্বন্ধে নির্লিপ্ত ছিলেন, বরযাত্রী পর্যন্ত গেলেন না। বাবা অনুরোধ করতে গেলে বললেন, এমন কসাইয়ের ছেলের বিয়েতে দেবপ্রসাদ মল্লিক যায় না। বাবা একটু হেসে মুরব্বিয়ানা চালে বললেন, কেরানিগিরি করো, মাস গেলে মোটা টাকা মাইনে পাও, কত ধানে কত চাল হয় সে খবর তো রাখো না ভায়া। আমার বিবাহ নির্বিঘ্নেই সম্পন্ন হয়েছিল। বেশি ব্যয় হবার ভয়ে বাবা অনেক বরযাত্রী নিয়ে যাননি, নিতান্ত যাদের না বললে নয়, চক্ষু লজ্জার খাতিরে তাদেরই বলেছিলেন। শুনেছিলাম সম্প্রদানের পূর্বেই তিনি তিন হাজার টাকা নিয়েছিলেন। আরও শুনেছিলাম গয়নাগুলিও তিনি শ্যাকরা ডাকিয়ে যাচাই করে নিয়েছিলেন, তাতে বিন্দুমাত্র সংকোচবোধ করেননি। মেয়ের বাপেরা এত অপমান যে কেমন করে সহ্য করেন এ আমি ভেবেই পাইনে। থাক সে কথা। আমি এম এ পাশ করবার পর থেকেই আমার মামা আমার একটা চাকরির জন্য নানা স্থানে চেষ্টা করছিলেন। তিনি কেরানি হলেও ছোটখাটো ব্যক্তি ছিলেন না। বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ পরীক্ষায় তিনি বিশেষ সম্মানের সঙ্গেই উত্তীর্ণ হয়েছিলেন। সরকারি চাকরিতেও এখন সাতশত টাকা বেতন পান। অনেক লোকের সঙ্গে তার বিশেষ বান্ধবতা আছে। তাঁর সতীর্থেরা নানা স্থানে সম্মানজনক পদে প্রতিষ্ঠিত আছেন। সুতরাং আমার একটি চাকরি সংগ্রহের জন্য তাঁর ক্ষেত্র বিস্তৃতই ছিল। তাঁর ইচ্ছা ছিল যে আমাকে তিনি কলকাতাতেই একটা চাকরি জুটিয়ে দেন, সেই চেষ্টাই তিনি করছিলেন। আমরা বিবাহের পরদিনই বাড়ি চলে গিয়েছিলাম। আট দিনের মধ্যেই বরকনেকে ফিরে আসতে হয়, এ প্রথা বাবা রক্ষা করেননি। কাজেই আমাকে কয়েকদিন বাড়িতেই থাকতে হয়েছিল। এই সময় মামার এক পত্র পেলাম। তিনি লিখেছেন আমার জন্য তিনি লাহোর কলেজে একটি অধ্যাপকের কাজ জুটিয়েছেন। বেতন আপাতত দুই শত টাকা, ভবিষ্যতে উন্নতির সম্ভাবনা আছে। তিনি আরও লিখেছেন যে কলকাতায় কোনো একটা কাজ ঠিক করবার চেষ্টা তিনি ত্যাগ করেননি, তবে আপাতত যেটা পাওয়া গেল তা ছাড়া উচিত নয়। তাই তিনি লাহোরের কাজে সম্মতি জানিয়েছেন এবং পনেরো দিনের মধ্যেই আমাকে লাহোর পাঠাবেন বলে স্বীকার করেছেন। অতএব আমি যেন শীঘ্রই কলকাতায় যাই। আমার এই চাকরির সংবাদ পেয়ে বাবা খুব আনন্দিত হলেন। লাহোর অনেক দূরের পথ বলে মা আপত্তি করায় বাবা তাকে বোঝালেন, আরে গিন্নি, এখন কি আর দূর কিছু আছে? কলকাতা থেকে এই কাঞ্চননগরে আসতে যে সময় লাগে, ওই লাহোরে যেতেও ততটা সময়ই লাগে।
তারপর আমাকে বললেন, এই তোমার এ বেশ ভালো কাজ হয়েছে। কেরানিগিরির চাইতে প্রফেসরই অনেক অধিক সম্মানের কাজ, আর মাইনেও কম নয়, প্রথমেই দুই শত টাকা, ভবিষ্যতে উন্নতিরও আশা আছে। কাল ভালো দিন আছে, আর বিলম্ব না করে কালই চলে যাও, আর বৌমাকে কালই নিয়ে যাও। তাকে এখন কিছুদিনের জন্য তার বাপের বাড়িতেই থাকতে হবে, তারপর যে ব্যবস্থা করা হয় করব। আরও একটা কথা এখনই বলে দিই, এই মাসে দুশো টাকা মাইনে পাবে। লাহোরে গিয়ে আলাদা বাসা করে অকারণ খরচ বাড়িও না। একটা মেস কি কলেজের বোর্ডিংয়ে থেকো, তাতে আর এমন বেশি কি খরচ হবে? বড় বেশি হয়তো মাসে ত্রিশ টাকা। ওসব দেশের খবর তো আর আমার অজানা কিছু নেই। আমি বৈদ্যনাথ পর্যন্ত গিয়ে এই পশ্চিম দেশের হালচাল সব জেনে এসেছি। তা তুমি এক কাজ করো, মাসে পঞ্চাশ টাকাই রেখো। যদিও অত খরচ হবে না, তা হলেও বিদেশ জায়গায় কিছু হাতে থাকা ভালো। আর তা বলে একেবারে পঞ্চাশ টাকা খরচ করো না জানো, ওর থেকে যা বাঁচবে তা পোস্ট অফিসে রেখে দিও। বাকি দেড়শো টাকা মাইনে পাওয়া মাত্রই আমাকে পাঠিয়ে দিও। আর মানি অর্ডার করো না, তাতে খরচ বেশি পড়বে। ওই ইনশিওর রেজিস্ট্রির ডাকে পাঠিও। তুমি তো কিছু জানো না, তাই খুঁটিয়ে খুঁটিয়ে বলতে হচ্ছে। আর একটা কথা মনে রেখো, এখন তোমাদের সঞ্চয়ের সময়, এখন যদি না গুছিয়ে নাও পরে কষ্ট পেতে হবে। আমার আর কি বলো, যা রাখতে পারবে সবই তোমার থাকবে। আর এই কথাটাই সর্বদা মনে রেখো। বাবার এ উপদেশ সম্বন্ধে আমি আর কি বলবো, তাঁর কথাগুলো অবনত মস্তকে সুশীল ও সুবোধ বালকের মতো শুনে গেলাম, কোনো জবাবই দিলাম না। এমন একটা মামা ছিল বলে এই বাজারে দুশো টাকার চাকরি পাওয়া গেল, নইলে আমার মতো ফার্স্ট ক্লাস এমের ভাগ্যে বেগমগঞ্জ কি দক্ষিণ শাহবাজপুর স্কুলে ষাট সত্তর টাকা মাইনের হেডমাস্টারিও জুটত কিনা সন্দেহ। পরদিনই কলকাতায় পৌঁছে আমার স্ত্রীকে তার বাপের বাড়ি দর্জিপাড়ায় রেখে মামার বাড়িতে গেলাম। আমার শ্বশুরমশাই সেদিন তার ওখানেই থাকবার জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু কলকাতায় এসে প্রথমেই মামার বাড়িতে না যাওয়া ঠিক হবে না বলে এবং পরদিন বিকেলে তাঁর বাড়িতে যাব বলে প্রতিশ্রুত হয়ে সেদিনের মতো অব্যাহতি পেয়েছিলাম। পরদিন সন্ধ্যার একটু পূর্বেই আশুবাবুর বাড়িতে গেলাম। তিনি সেদিন একটু সকাল সকালই অফিস থেকে এসে আমার জন্য অপেক্ষা করছিলেন। বাড়িতে পুরুষ মানুষ তো আর নেই। সেই বিবাহের রাত্রে তার বাড়িতে গিয়েছিলাম। তার পরদিনও কয়েক ঘন্টা ছিলাম। তখন বিবাহ বাড়ির কোলাহলে আশুবাবুর প্রকৃত অবস্থাও জানতে পারবার সম্ভাবনা ছিল না। তার বাড়িখানি যে কেমন তাও ভালো করে দেখবার অবকাশ হয়নি।
এদিনে তার বাড়িতে গিয়ে দেখলাম বাড়িখানি খুব বড় নয়, ছোট বললেই হয়। ওপরে আড়াইখানি ঘর, নিচে রান্নাঘর, ভাঁড়ার ঘর নিয়ে চারখানি ঘর। বাড়িটা নতুন নয়, আবার একেবারে পুরাতনও নয়। দেখে মনে হলো বাড়িখানির ওপর দিয়ে পনেরো ষোলোটা শীত গ্রীষ্ম গিয়েছে। সদর রাস্তার ওপরে বাড়ি, ভেতরে একটু উঠোনও আছে। আশুবাবু আমাকে নিয়ে ওপরের ঘরে গেলেন। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে বললেন, এই নিচে একটা বৈঠকখানার মতো আছে, তা প্রায়ই খোলা হয় না। ওই অফিস থেকে ক্লান্ত হয়ে এসে আর বৈঠকখানায় বসতে ইচ্ছে হয় না, ওটা প্রায় বন্ধই থাকে, তাই তোমাকে ওপরেই নিয়ে যাচ্ছি। আর বাড়িতে তো বেশি লোক নেই, চাকর বামুন রাখবারও অবস্থা নয়। থাকবার মধ্যে আছেন আমার স্ত্রী আর একমাত্র মেয়ে সুষমা। ওপরের একটি ঘরে নিয়ে বসিয়ে তিনি বললেন, বাবা তুমি একটু বিশ্রাম করো, জল টল খাও, আমি একটা কাজ সেরে আসছি, এই আধ ঘন্টার মধ্যেই আসব। এই বলে তিনি চলে গেলেন। একটু পরেই আমার শাশুড়ি জলখাবার নিয়ে এসে বললেন,
তুমি আমার ছেলে বাবা, তোমাকে লজ্জা করা তো চলে না। বাড়িতে এমন কেউ নেই যে তোমার সঙ্গে বসে গল্প করে। উনি এখনই আসবেন। তুমি গরিবের সামান্য আয়োজন, এই খাবারটুকু খাও। আমি নিচে গিয়ে সুষমাকে পাঠিয়ে দিচ্ছি। উনি যতক্ষণ না আসেন ততক্ষণ সুষমাই তোমার কাছে বসে থাকবে।
কিন্তু সুষমাকে আর আসতে হলো না, আশুবাবুই ফিরে এলেন। আমার তখন জলযোগ শেষ হয়েছে। তিনি একখানি চেয়ারে বসে আমার সঙ্গে নানা কথা বলতে লাগলেন। এরই মধ্যে একটু অবকাশ পেয়ে আমি জিজ্ঞাসা করলাম, এ বাড়িখানি আপনার নিজের? আশুবাবু একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, হ্যাঁ, বাড়িখানি এতদিন আমারই ছিল, এই মাসখানেক হলো আর আমার নেই। আমি বললাম, তার মানে? তিনি বললেন, সে কথা আর নাই শুনলে বাবা, তোমার মতো ছেলে যে আমি পেয়েছি এই আমার সৌভাগ্য, এই আমার সুষমার সৌভাগ্য। তাঁর দীর্ঘ নিঃশ্বাস আমার দৃষ্টি অতিক্রম করেনি। তাঁর এই কথাগুলিও যে কেমন বিষাদপূর্ণ তাও বুঝতে আমার বিলম্ব হল না। আমি তাকে বললাম, আপনি কি বাড়িখানি বেচে ফেলেছেন? আশুবাবু বললেন, ঠিক বেচিনি, তবে ব্যাজ বাড়ি সামিল, বাড়িখানি আমি মর্টগেজ দিয়েছি। তাঁর কথা শুনে আমি বড়ই কাতর হয়ে পড়লাম। বললাম, আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে সব কথা আমাকে খুলে বলুন না, আমি যে এখন আপনার ছেলে।
আমার কথা শুনে তিনি চেয়ার থেকে উঠে এসে আমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে বললেন, বাবা বিশ্বেশ্বর, আমার আর কোনো কষ্ট নেই। তোমার কথা শুনে আমার প্রাণ শীতল হয়ে গেল বাবা। আমি তার পায়ের ধুলো নিয়ে বললাম, এ তো আমার কথার উত্তর হলো না। তিনি বললেন, আমি প্রতিজ্ঞা করেছিলাম আমার যথা সর্বস্ব দিয়েও আমার সুষমাকে সুপাত্রে দেব। আমার সে প্রতিজ্ঞা পূরণ হয়েছে, এই আমার সান্ত্বনা। আমার অবস্থার কথা শুনতে চাচ্ছ বাবা? আমি ইম্পেরিয়াল ব্যাংকে চাকরি করি। আঠাশ বছর আগে চল্লিশ টাকা মাইনে প্রবেশ করেছিলাম। এই আঠাশ বছরে একশো টাকা মাইনে হয়েছিল। এই সেদিন মাস পাঁচেক আগে সাহেবদের দয়ায় আমার মাইনে পঞ্চাশ টাকা বেড়েছে। এখন আমি দেড়শো টাকা মাইনে পাই। এই এতকাল একশো টাকাতেই সংসার চালিয়েছি। অবশ্য আমার সংসার বড় নয়, তা তুমি দেখতেই পাচ্ছ। আমার শাশুড়ি প্রায় কুড়ি বছর আমার কাছেই ছিলেন। এই গেল বছর তার গঙ্গা লাভ হয়েছে। এই একশো টাকা থেকে মেয়ের বিয়ের জন্য আর কতই বা জমিয়েছিলাম। খুব টানাটানি করে খরচ করেও দু হাজার টাকার বেশি আমি জমাতে পারিনি। কিন্তু বলেছি তো, সুষমার বিয়ে আমি ভালো ছেলের সঙ্গে দেব, তার জন্য সর্বশান্ত হতে হয় হবে। আমি তাই করেছি। এই বিয়েতে তোমাদের ছ হাজার টাকার বুঝ দিয়েছি। আমারও বাড়ির খরচ হাজার টাকা লেগেছে। এই সাত হাজার টাকা কেমন করে সংগ্রহ করেছি শুনবে? ব্যাংকে তো দু হাজার ছিলই। একটি বন্ধু দয়া করে এক হাজার টাকা ওই বিনা সুদে আমাকে দিয়েছেন। এক বছরের মধ্যে তার টাকা শোধ করে দিতে হবে। আর চার হাজার টাকা এই বাড়িখানি মর্টগেজ দিয়ে একজনের কাছ থেকে নিয়েছি। তাকে শতকরা বার্ষিক এই বারো টাকা সুদ দিতে হবে। সেই জন্যই একটু আগে তোমাকে বলছিলাম, ওই বাড়িটা একরকম বেচেই ফেলেছি। অত টাকা আর শোধ দিতে পারবো না, বাড়িও খালাস হবে না। কিন্তু তাই বলে আমি একেবারে বিপন্ন হইনি বাবা। ওই যিনি হাজার টাকা দিয়েছেন তাকে মাসে মাসে একশো টাকা দেব স্থির করেছি। যে করেই হোক বছরের মধ্যে তার টাকা শোধ করতে পারবো।
বাড়িখানি যার কাছে মর্টগেজ রেখেছি সে দু তিন বছর কথাও বলবে না। বাড়িখানি বেচলে যে দশ বারো হাজার টাকা পাওয়া যাবে এ কথা সে জানে, সে চুপ করেই থাকবে। এই দুটি বছর আমাকে কোনো রকমে এখানে কাটাতেই হবে, কারণ দু বছর পরেই আমার রিটায়ার করবার সময় হবে। তখন বাড়িখানি বেচে ফেলবো। মর্টগেজওয়ালার টাকা শোধ দিয়েও দু চার হাজার টাকা হাতে আসবে। ওই প্রভিডেন্ট ফান্ড থেকেও কিছু পাবো, পেনশনও কিছু পাবো। এই নগদ যা পাবো তা তোমার শাশুড়ির নামে ব্যাংকে জমা দেব, আর আমার পেনশনের টাকায় দুজন মানুষের কাশিবাস চলে যাবে। সুতরাং তুমি দেখতে পাচ্ছ আমি মোটেই বিপন্ন হইনি। অবশ্য এই বছরখানেক পঞ্চাশ টাকাতেই সব চালাতে হবে, তারপর আর কি, চল্লিশ টাকা মাইনেতেও তো একসময় চলেছিল, এখন কি আর পঞ্চাশ টাকায় চলবে না? খুব চলবে, মনের আনন্দে চলবে বাবা, কোনো কষ্ট হবে না। আমার সুষমা যে সুখে থাকবে এই ভেবেই আমরা আনন্দে দিন কাটাবো। আশুবাবুর এই শোচনীয় অবস্থার কথা শুনে লজ্জায়, ঘৃণায়, অনুশোচনায় আমাকে অভিভূত করে ফেলল। এর জন্য অপরাধী কে? বাবার কাঁধে অপরাধের ভার চাপিয়ে নিজেকে নির্দোষী বলে প্রতিপন্ন করতে আমার মতো কাপুরুষেরও মন চাইল না। আমি যদি তখন এই নির্দয় ব্যবহারের প্রতিবাদ করতাম, যদি বলতাম টাকা আপনারা নিতে পারবেন না, টাকা নিলে আমি বিবাহ করব না, তাহলে কি এই গরিব ভদ্রলোক এমন করে সর্বশান্ত হতেন? কিন্তু এখন যা উপায় আছে, এ পাপের প্রায়শ্চিত্তের জন্য যা করা দরকার আমি তা করব বলে তখনই প্রতিজ্ঞা করলাম। বাবার বিরাগভাজন হবার ভয়ে আমি সংকুচিত হব না, আর আমার বিশ্বাস আছে মামা আমার সহায় হবেন। কিন্তু আমি তখনই আশুবাবুকে কোনো কথা বললাম না, বলা কর্তব্য বলে আমার মনে হলো না। আমি নতমুখে নীরবে বসে রইলাম। তিনি বললেন, বাবা, হ্যাঁ, আমার কথা শুনে মনে কষ্ট করো না, আমি আপন ইচ্ছায় এ কাজ করেছি, আমার আত্মা তৃপ্তির জন্য এ কাজ আমি করেছি। তোমরা দীর্ঘজীবী হয়ে সুখে থাকো, এই আমার প্রার্থনা।
এ কথার আর কি উত্তর দেব? রাত্রিতে সুষমার কাছেও আমার সংকল্প প্রকাশ করলাম না। নানা কথায় তার কাছ থেকে দুটি সংবাদ জেনে নিলাম। সে আমার উদ্দেশ্যের কথা বুঝতে পারল না। যার কাছ থেকে আশুবাবু এক হাজার টাকা বিনা সুদে ধার নিয়েছেন আর যার কাছে বাড়ি মর্টগেজ দেওয়া রয়েছে, এই দুটি নাম সে আমাকে বলল। তাদের প্রতিবাসী দুই ঘর বড় মানুষ আছেন, তারা দুই ভাই, দুজনেই পৃথক অন্নে বাস করেন, কারবারও পৃথক। বড়জনের নাম প্রহ্লাদ বসাক, তিনি চার হাজার টাকায় বাড়ি মর্টগেজ রেখেছেন। আর ছোট ভাইয়ের নাম নৃসিংহ বসাক, তিনি আশুবাবুকে বিনা সুদে হাজার টাকা ধার দিয়েছেন। বড় দয়ালু তিনি। ছোট জনের বাড়ির নম্বর তেরো, বড়জনের নম্বর চোদ্দ। এই দুটি কথাই আমার জানবার দরকার ছিল। সুষমাকে যে কিছুদিন বাপের বাড়িতেই থাকতে হবে, মধ্যে মধ্যে মামার ওখানেও যেতে হবে, এ কথা সে শুনেছিল। দেশে আমাদের বাড়িতে যাওয়ার পথ যে আমি বন্ধ করতে উদ্যত হয়েছি, এ কথা লাহোর যাওয়ার পূর্বে কাউকেই বলিনি। যথাসময় লাহোরে গিয়ে কলেজে যোগ দিলাম। মাসখানেকের মধ্যেই অধ্যাপক, ছাত্র ও কলেজের অধ্যক্ষগণ আমার অধ্যাপনায় বিশেষ সন্তোষ প্রকাশ করলেন। বাবার উপদেশ মতো কলেজ হস্টেলেই একটা পৃথক ঘর নিয়ে আড্ডা গাড়লাম। বাবা যে বলেছিলেন ত্রিশ টাকাতেই কুলিয়ে যাবে, তা হলো না। প্রথম মাস গেলে দেখলাম পঁয়তাল্লিশ টাকার কমে চলবে না। তা হোক। যেদিন প্রথম বেতন পেলাম সেই দিনই কলকাতার নৃসিংহ বসাক মশাইকে মানি অর্ডার করে একশত টাকা পাঠালাম এবং তাকে লিখে দিলাম, আমার শ্বশুর তার কাছ থেকে যে টাকা ধার নিয়েছেন আমি প্রতি মাসে একশত টাকা হিসেবে পাঠিয়ে তা শোধ করে দেব। তিনি যেন আশুবাবুর কাছ থেকে একটা পয়সাও না নেন। যদি তিনি কিছু ইতিমধ্যেই নিয়ে থাকেন তা যেন দয়া করে তাকে ফিরিয়ে দেওয়া হয়। ত্রিশটি টাকা সুষমাকে পাঠিয়ে দিলাম এবং তাকে এইবার সব কথা লিখে দিলাম, সে যেন তার বাবাকে আমার অভিপ্রায় জানায়। আমি তাকে কিছুই লিখতে সংকোচ বোধ করি। বাবার পত্র ঠিক সময় পেলাম, অর্থাৎ আমার বেতন পাবার দিন দুই আগে। তিনি বেতন পাওয়া মাত্র দেড়শত টাকা তাকে পাঠাতে বলেছেন। বিদেশ জায়গায় বেশি টাকা হাতে থাকা ভালো নয় বলে আমাকে সতর্ক করেছেন। তার আশীর্বাদপত্রের যে সংক্ষিপ্ত উত্তর দিয়েছিলাম তার নকল রেখেছিলাম, সেই পত্রখানি এই: শ্রী শ্রী চরণ কমলেশু, আপনার আশীর্বাদপত্র পেলাম। বেতনের টাকা আপনাকে পাঠানো আমার পক্ষে অসম্ভব হল। যে ভদ্রলোককে আপনি সর্বশান্ত পথের ভিখারি করে আমাকে মহাপাপী করেছেন, তার সমস্ত ঋণভার আমি মাথায় নিয়ে সেই পাপের প্রায়শ্চিত্ত করব।
যতদিন তার ঋণ শোধ না হবে ততদিন আপনাকে একটিও পয়সা পাঠাতে পারবো না। আমি জানি আপনার সংসার যাত্রা নির্বাহের জন্য আপাতত কেন কোনোদিনই আমার সাহায্য গ্রহণের প্রয়োজন আপনার হবে না। ইতি সেবক শ্রী বিশ্বেশ্বর ঘোষ। এই পত্রের উত্তরে বাবা যে সকল অভিধান বহির্ভূত বিশেষণ আমার ওপর প্রয়োগ করেছিলেন তা না বলাই বিদ্রোহী পুত্রের পক্ষে সঙ্গত। শেষ কথা এই, তিনি আমাকে তার বিষয় সম্পত্তি থেকে বঞ্চিত করবেন। মাস কয়েক পরে গ্রীষ্মের অবকাশে কলকাতায় গিয়ে মামার কাছে সব কথা বললাম। তিনি ভর্ৎসনা করে বললেন, হ্যাঁ আরে স্টুপিড, এসব কথা আমাকে আগে জানাসনি কেন? যাক, তোর সে পেল্লাদ না আহ্লাদ বসাকের সব টাকা আমি কালই দিয়ে মর্টগেজ খালাস করে তোর শ্বশুরকে দেব। আর কী হলো, অমন করছিস কেন রে পাজি? আরে তোর বিয়ে যদি আমার মত নিয়ে হতো তাহলে সে বিয়েতে যে আমি চার পাঁচ হাজার টাকা খরচ করতাম রে উল্লুক। সেই টাকা দিয়ে এখন তোর শ্বশুরের মর্টগেজ খালাস করে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, এখন জ্যাঠামি রাখ। আরে বেশ তো, তুই আমার ধার যখন পারিস শোধ দিস। আর দেখ, ওই তোর ওই পেল্লাদের ভাইয়ের ধার, ও পাঁচশো তুই শোধ দিয়েছিস, বলিস তো অবশিষ্ট টাকাটা আমিই দিয়ে দিই। না থাক, তোকেও তো পাপের প্রায়শ্চিত্ত করতে হবে, তুই বাকি টাকাটা দিস। আর চুপ ব্লকহেড। ওরে পাজি, আমার এই মেয়েটার বিয়ে দিলেই তো হলো। তারপর আমার মেয়ে আর দিদির ছেলে যে আমার কাছে এক। আরে শাস্ত্রে তাই ভাগ্নেকে আমার বিয়ের উত্তরাধিকারী করেছে। তোর বাবা তোকে ভয় দেখিয়েছে, তোকে বিষয় দেবে না? আর জেন্টলম্যান করি তোর বাবার বিষয়। Debaprasad Dutta first personal pronoun অহং। হ্যাঁ, এমন মামার এহেন কাপুরুষ ভাগ্নে হলো কেমন করে আপনারা বলতে পারেন?